ফ্রেন্ডস, দু হাজার ছাব্বিশ সালে ভেনামি চিংড়ির দাম কেমন থাকবে, ট্যারিফ লাগানোর পরে আমেরিকাতে রপ্তানি কেমন হবে, ভারতবর্ষের চিংড়ি রপ্তানিতে কী প্রভাব ফেলবে এই ট্যারিফ, ট্যারিফ কি? ফ্রেন্ডস, দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ি উৎপাদন অন্যান্য বছরের থেকে অনেকটাই ভালো হয়েছে। বিশেষ করে আমি যে সমস্ত এরিয়াতে সরাসরি ভেনামি চিংড়ি চাষের সঙ্গে যুক্ত বা উৎপাদনের সঙ্গে যুক্ত আছি, সেগুলোতে ফার্মাররা বিগত কয়েক বছরের থেকে বেশি প্রফিট করেছে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যান্য ভেনামি চিংড়ি চাষিরা উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক। দু হাজার ছাব্বিশ সালে চিংড়ির দাম কেমন থাকবে, আমেরিকা ট্যারিফ লাগানোর ফলে ভেনামি চিংড়ি রপ্তানিতে কী প্রভাব ফেলবে এবং ট্যারিফ কী? ট্যারিফ হলো এমন একটি শুল্ক যা একটি দেশ অন্য দেশের পণ্য আমদানির উপর আরোপ করে। এটি একটি নির্দিষ্ট পরিমাণ কর বা শুল্ক বিদেশি পণ্য আমদানি করার সময় এই দেশের সরকার সেটা পায়। এই ট্যারিফ বিভিন্ন ধরনের বা একাধিক কারণে আরোপ করা হয়। শিল্পের সুরক্ষা, রাজস্ব বা রয়্যালিটির বাড়ানোর জন্য অথবা বাণিজ্য নীতি অনুসরণ করার জন্য কিন্তু এই ট্যারিফ বসানো হয়। বর্তমানে আমেরিকা ভারতের শিল্পের কাঁচা মাল রপ্তানির উপর ট্যারিফ আরোপ করেছে। এই আমেরিকা ট্যারিফ আরোপ করার ফলে ভারতের চিংড়ি রপ্তানিতে কি কি প্রভাব আসবে সেটা মূলত আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। দু হাজার ছাব্বিশ সালে চিংড়ির দাম কেমন থাকবে সেটাও আলোচনা করছি।
আমেরিকা যে ট্যারিফ লাগু করেছে, সেই ট্যারিফের জন্য ভারতের চিংড়ি বাজারে বা চিংড়ি রপ্তানিতে কোনো রকমের প্রভাব পড়বে না। উপরন্তু ভারত বিভিন্ন দেশে রপ্তানি করার ব্যবস্থা করে ফেলেছে বা এগ্রিমেন্ট করছে। যেমন আমেরিকা তো আছেই, আমেরিকা একটা বড় মার্কেট, তারপর চীন, ভিয়েতনাম, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ এই চিংড়ি নিতে আগ্রহী, যার ফলে আমেরিকার ট্যারিফ লাগানোর পরেও ভেনামি শিল্পে বা ভেনামি শ্রিম্প ইন্ডাস্ট্রিতে কোনো রকমের এফেক্ট আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি বিগত কয়েক বছর ধরে ভেনামি চিংড়ি উৎপাদনের সঙ্গে সরাসরি যুক্ত থেকে যেটুকু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা গেইন করেছি বা নলেজ গেইন করেছি, সেগুলোর পরিপ্রেক্ষিতে বলতে পারি দু হাজার ছাব্বিশ সালে চিংড়ির উৎপাদনও ভালো হবে। কারণ বিগত কয়েক বছর ধরে উৎপাদনের হার বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশে যা ছিল দু হাজার পঁচিশে তার থেকে ভালো হয়েছে, দু হাজার ছাব্বিশেও কিন্তু তার থেকে ভালো হবে এবং বিভিন্ন দেশে রপ্তানি করার সুযোগের জন্য কিন্তু চিংড়ির দাম বাড়তে থাকবে। চিংড়ির দাম যদিও কমে, কয়েকটা বিভিন্ন কারণের জন্য কমতে পারে, যেমন কোয়ালিটি কন্ট্রোল যদি আপনি করতে না পারেন, অথবা ভিয়েতনাম, ইকুয়েডর এগুলো ভারতের কম্পিটিটর দেশ, সেই সমস্ত দেশগুলোতে হিউজ উৎপাদন হলেও কিন্তু কিছুটা দাম কমতে পারে। তবে ট্যারিফের জন্য কিন্তু চিংড়ির দাম কমছে না। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যারা ফার্স্ট ক্রপ সেকেন্ড ক্রপ করার পরে দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত হবেন, তারা কিন্তু ইমিডিয়েট পুকুরের জল শুকনো করুন। পুকুরের জল শুকনো করে মিনিমাম এক দেড় মাস রোদ খাওয়ান। এই রোদ খাইয়ে মাটি ফাটিয়ে চৌচির করে ফেলুন। মাটিতে রোদ খাওয়ালে মাটির মধ্যে থাকা বিভিন্ন রকমের জার্ম নষ্ট হয়, ইএইচপির চেন ব্রেক হয়, এছাড়া সার বস্তু গ্রহণযোগ্য রূপে উন্মুক্ত হয় কিন্তু এই সানলাইটে। আগামী দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত কিন্তু চিংড়ির মার্কেট থাকবে। যে সমস্ত চাষিরা চিংড়ি চাষ করতে ইচ্ছুক তারা সমস্ত ক্রাইটেরিয়া মেনে চিংড়ি চাষে আসুন। চিংড়ি চাষে যেমন প্রফিট আছে, চিংড়ি চাষে তেমন কিন্তু লস আছে। লাভ লস বুঝে আপনি আসুন।
উৎপাদন কৌশলটা জানুন। এটা তো আমি এক্সপোর্ট মার্কেট বা বিদেশি মার্কেটগুলো সম্বন্ধে বললাম। চিংড়ি উৎপাদনের একটা কৌশল আছে, সেই কৌশল সম্বন্ধে আপনাকে জানতে হবে। চিংড়ি উৎপাদন নির্ভর করে এনভায়রনমেন্ট, হোস্ট অ্যান্ড ডিজিজের উপর, অর্থাৎ পরিবেশ, মাছ চিংড়ি ও তার রোগবালাইয়ের উপর। এই এনভায়রনমেন্ট আমরা কন্ট্রোল করতে পারি না। এই এনভায়রনমেন্ট বা আবহাওয়ার প্রতিকূলে আমাদের সেফটি নিয়েই কাজ করতে হবে। হোস্ট অর্থাৎ মাছ চিংড়ি, চিংড়ির চারা গুণগত মানের হতে হবে। তারপর রোগবালাই কন্ট্রোল, এই রোগবালাই কন্ট্রোলের কৌশলটা আপনাকে ভালোভাবে জানতে হবে। এমন কিছু রোগ আছে যেমন ভাইরাস ঘটিত রোগ, সেগুলো একবার যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু চিংড়ি খামার শেষ। তো যাতে ভাইরাস না আসে তার জন্য প্রিভেনশান নিতে হবে। এইভাবে উৎপাদন কৌশলটা জেনে যদি আপনি চাষে নামেন তাহলে প্রোডাকশান করতে পারবেন। আর চাষ করতে হলে আপনাকে বিস্তারিত খবর নিতে হবে, লাভ লস কেমন আছে। প্রচুর প্রফিট আছে কিন্তু আবার প্রচুর লসও আছে। তাই বন্ধুরা, eight nine four four eight four six four eight two নাম্বারে আমার সঙ্গে কনসাল্ট করে আপনারা আসতে পারেন। আর যারা চাষ করছেন দীর্ঘদিন ধরে, আগামী দিনে যারা চাষ করবেন তারা দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশান নিন। দু হাজার ছাব্বিশে ভালো প্রোডাকশান হবে এই শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you, all the best, with love, Ashim.